নমস্কার সকলকে। প্রতিদিনের ন্যায় আজও একটা ভিডিও এসেছে, যেটা হচ্ছে বড়দিনের কেক। তারপরে আমরা সকলে চলে যাচ্ছি এখন শান্তিনিকেতনের মেলা, যেটা নাকি বীরভূমের ফেভারিট একটা মেলা, বীরভূমের ঐতিহ্য শান্তিনিকেতন। তো সবাই এখন চললাম সপরিবারে টোটোয় করে শান্তিনিকেতন। তার সঙ্গে আমাদের ছোট্ট বৃষ্টি শালিমণি, উনি বড় দুষ্টু, আপদ বিপদে পাশে থাকে আমাদের। এই দেখছো সর্ষের ক্ষেত কত সুন্দর হয়েছে, চারিদিকে যেন হলুদে ভরা, মাঝে টোটোর রাস্তা, ছোট্ট রাস্তা গাঁয়ের মেঠো পথ ধরে চলে যাচ্ছে। এই চলে যাচ্ছি। এটা আমার গিন্নি মশাই, ইনি তো বড় টিকটক ভালোবাসে, এখন গান করতে শুরু করেছে আজকাল, সেলিব্রিটি হবে। তো তোমরা একটু দেখো পাশে থেকে, সেলফ হেল্প করেও যাতে সাহায্যের হাতটা ধরে একটু ভিডিওটা এখানে ফেমাস হতে পারে। এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী, সাঁইথিয়া। এতে কোনো ব্রিজ নেই, জল আসে ভেঙে যায়, আবার মাটি দিয়ে রাস্তা হয়ে যায়। এই চলে যাচ্ছি সবাই আমরা একসঙ্গে হেঁটে হেঁটে ছোট রাস্তা বেয়ে। সামনে আমাদের প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মেই চলে আসবে এবার সাঁইথিয়া প্ল্যাটফর্ম। আমরা এখন ট্রেন ধরে চলে যাব এবার, আর কিছুক্ষণের মধ্যেই স্টেশন। এই চলে যাচ্ছি স্টেশন, সাঁইথিয়া স্টেশন। এখানে আমাদের ট্রেন ঢুকবে এবার, ট্রেন মা তারা এক্সপ্রেস ট্রেন। দেখি ট্রেন কতক্ষণ ওয়েট করতে হয় ট্রেনের জন্য। এই ওয়েট করছি আমরা সবাই। এই দেখো ব্যস্ত হয়ে গেছে আবার টিকটকে। এইটা আমার বৃষ্টিশালী, এইটা এইটা এইটা, হ্যাঁ, ও তাকাতে ভালোবাসে না, উল্টো দিকে তাকাই ভালো, সোজা তাকাতে ভালোবাসে না। এইটা হচ্ছে গিন্নি, দেখো সবাই, এই দেখো, সেলিব্রিটি হয়ে গেছে এখন। এই দেখো আমরা ফুলের বাগানে চলে এসেছি স্টেশনে, বোলপুর স্টেশন। কত সুন্দর লাগছে, শীতের ফুল, সব রকমের ফুল আছে, খুব সুন্দর আবহাওয়া। এটা প্ল্যাটফর্মের ভিতর। এবার যাব আমরা এখন বাইরে।